আজকে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু লেজার কাটিং মেইন গেট দিয়ে দিব। অসংখ্য পরিমাণের ডিজাইন আমাদের কাছে আছে, ডিজাইন দেখে শুনে চয়েস করে তারপর অর্ডার করতে পারছেন। গেটের কালার ফ্রি, ফিটিংস ফ্রি এবং ঢাকা জেলার ভিতরে ডেলিভারি পর্যন্ত ফ্রি। বিডি ডোর হাউসের নতুন কালেকশনের কিছু লেজার কাটিং মেইন গেট নিয়ে হাজির হয়ে গেলাম। এই লেজার কাটিং মেইন গেটগুলো কিন্তু আপনারা স্বল্প মূল্যের মাধ্যমে বিডি ডোর হাউস থেকে অর্ডার করতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। বিডি ডোর হাউসের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরও একটি ভিডিওতে। এ পর্যন্ত আপনারা দেখেছেন ওয়াশরুমের ডোর, কিচেন রুমের ডোর, ব্যালকনির ডোর। আজকে নিয়ে আসলাম বাড়ির মেন গেটের collection, laser cutting main gate. Boundary গেটের পরিবর্তে ইউজ করতে পারেন, অথবা যারা প্রিমিয়াম কোয়ালিটি নিতে যাচ্ছেন মেন ডোরে ইউজ করেন, তারাও কিন্তু এই লেজার কাটিং মেন গেটগুলো কিন্তু আপনাদের জন্য একেবারে পারফেক্ট হতে পারে। যেমন স্ট্রং, অনেকটাই হেভি। এই গেটগুলো কিন্তু বছরের পর বছরও কিন্তু ইনশাল্লাহ কোনো ক্ষয় হবে না। জাহাজের প্লেট দিয়ে এই লেজার কাটিং মেন গেটগুলো মূলত করা হয়। আচ্ছা, আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর এলাকাতে আমাদের প্রতিষ্ঠানটি। এসে দেখে শুনে তারপর আপনার অর্ডারটি কনফার্ম করতে পারছেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারছেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে। আচ্ছা, যারা প্রবাস থেকে দেখছেন, প্রবাসী ভাইয়েরা নিশ্চিন্তে আপনারা বিডি ডোর হাউসকে কিন্তু বিশ্বাস করতে পারেন। বিশ্বস্ততার সাথে কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ অনলাইনে ব্যবসা করে আসতেছি। তো এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে কথায় কাজে কোনো প্রকার অমিল হবে না। প্রয়োজনে আমরা অন্য দশ জায়গা থেকে রেট প্রয়োজনে পাঁচ দশ টাকা বেশি নিব, তারপরও কাস্টমারের সাথে কথা কাজে কোনো রকম বরখেলাপ করব না। আপনারা প্রবাস থেকে চাইলেও স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ইনশাল্লাহ আপনি যদি অর্ডার কনফার্ম করতে চান, সেক্ষেত্রে আমাদের প্রতিনিধি আপনার নির্দিষ্ট জেলায় বা আপনার যেখানে গেটটি আমরা ফিটিংস করব বা আপনার বাসার যে মেন গেটটি আপনি বানাতে চাচ্ছেন সেই মেন গেটের মাপ কিন্তু আমাদের প্রতিনিধিরা গিয়ে নিয়ে আসবে এবং সেই মাপ অনুযায়ী কিন্তু আপনার মনের মতো ডিজাইনটি করে দিবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকালে ভালো থাকুন, বিডি ডোর হাউসের সাথে থাকুন, আর অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামতটি জানাবেন যে কোন ডিজাইনটি আপনাদের বেশি ভালো লেগেছে। সকলে ভালো।